আসসালামু আলাইকুম, স্বাগতম ফ্যান অফ argentina চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব ভেনেজুয়েলার বিপক্ষে argentina র সম্ভাব্য একাদশ নিয়ে। গোলপোস্টে থাকবেন এমিলিয়ানো মার্টিনেজ, সেন্টার ব্যাকে রোমেরো আর ওটামেন্ডি, রাইট ব্যাকে থাকবেন মলিনা এবং লেফট ব্যাকে থাকবেন তাগলিয়াফিকো। মিডফিল্ডে থাকবেন রদ্রিগো ডি পাউল, ডিফেন্সিভ মিডে থাকবেন লিয়ান্দ্রো পারেদেস, আরেকটি পজিশনে থাকতে পারে লো সেলসো, ম্যাকালিস্টার অথবা নিকো পাজ। আক্রমণ ভাগের রাইট উইংয়ে থাকবেন leo Messi, লেফট উইংয়ে থিয়াগো আলমাদা বা নিকো পাজ, আর স্ট্রাইকার হিসেবে থাকবেন জুলিয়ান আলভারেজ। ম্যাচের দ্বিতীয়ার্ধে বেঞ্চ থেকে নামতে পারেন কিছু তরুণ প্রতিভা, যেমন ফ্রাঙ্কো মাস্তানতুনো, জুলিয়ানো সিমিওনে, অ্যারেন ভেরেলা এবং ডিফেন্সে জুলিও সোলার। এটাই হচ্ছে argentina র সম্ভাব্য শুরুর একাদশ ভেনেজুয়েলার বিপক্ষে। তোমাদের মতে কারা একাদশে সুযোগ পাওয়া উচিত কমেন্টে জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।